সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, হয়তো হেডলাইন দেখে বুঝে ফেলেছো এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের কাছে যে দাদা প্রশ্ন করেছে অলরেডি, তিনি কিন্তু তার বাগানের অতএব তার ভুঁইয়ের কিন্তু যে আবাদ করেছে সে আবাদের কিন্তু তিনি ছবি দিয়ে দিয়েছে। তিনার রসুন গাছে কিন্তু এই ধরনের সমস্যাগুলা হচ্ছে। এখন এই ধরনের সমস্যা তিনি কিন্তু বুঝতে পারছে না কি ওষুধ দিলে ব্যবহার করলে বা সমস্যার সমাধান হয়ে যাবে। তিনি কিন্তু অ্যামিস্টার টপ বা বিভিন্ন রকমের এই ধরনের ওষুধ ব্যবহার করেছে, তাও এই ধরনের সমস্যার সমাধান হচ্ছে না। এখন আমরা কিন্তু ছবিতে কিন্তু যেগুলো দেখতে পাচ্ছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি এই ধরনের সমস্যা, এটা কিন্তু নিমোটিক্স এই ধরনের রোগের সমস্যা হয়েছে। তো এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে তাহলে তোমাকে ব্যবহার করতে হবে একটা মাত্র ওষুধ আমাদের যারা মতে রয়েছে, সেটা হচ্ছে Vlem Prime। এই Vlem Prime এই যে রসুন গাছের ক্ষেত্রে হয়তো ভাবছো যে কিভাবে ব্যবহার করব আর দিলে কেমন কাজ করবে, পুরা গাছে কি স্প্রে করে দেব, এমনটাই আমাদের কাছে তারাও কিন্তু প্রশ্ন করছে। এখন দেখো, রসুন গাছের ক্ষেত্রে বা যে কোনো আবাদের ক্ষেত্রে যখন এই ধরনের পচা রোগ বা মরে যাচ্ছে, যে এক কথায় যে পচা রোগের ধরনের রোগের সমস্যা দেখা দিচ্ছে, সেগুলা আসলে এই ধরনের পচা গোড়ার সাথে অনেক আলাদা। এমনি পচা রোগ লাগলে কিন্তু যেসব অ্যামিস্টার টপ রয়েছে বা এই ধরনের কীটনাশক রয়েছে, এই ধরনের কীটনাশকগুলো তোমার ব্যবহার করলে সমাধান হয়। কিন্তু এই ধরনের রোগগুলা এগুলো হচ্ছে গোড়া থেকে শুরু হয়, এটা নিমোটিক্স ভাইরাস বলা হয়। এই ভাইরাসের ক্ষেত্রে গোড়া থেকে যখন শুরু হয় তাহলে তোমাকে সমাধান করতে হলে কিন্তু এই গোড়াতেই ব্যবহার করতে হবে। আগে মারতে হলে কিন্তু গোড়া থেকেই শুরু করে শিকড়গুলা থেকেই কিন্তু হয়, যেহেতু সেই শিকড়কে আগে ভালো করতে হবে, তারপরে তোমার সমাধান ঠিকঠাক হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তোমাকে আগে ব্যবহার করতে হবে যেই ক্ষেত্রে শিকড় থেকে হয়েছে সেবন এই তোমার Vlem Prime, সেই ক্ষেত্রে তোমাকে ব্যবহার করতে হবে এই গোড়াতে। আর এই গোড়াতে তুমি ঢেলেও দিতে পারো। এখন দেখো, এই গাছটা তো পুরা বাগান বই রয়েছে তোমার, পুরা গাছেই কি এইভাবে ঢেলে দিবা? তো এই ক্ষেত্রে তোমাকে ব্যবহার করবা যে হ্যান্ড স্প্রে মেশিন রয়েছে, ওই মেশিনে গুলে নিবা, গুলে নিয়ে একদম এই তলা দিয়ে তলা দিয়ে সুন্দর করে তুমি ব্যবহার করে নিতে পারবে। তো এই ক্ষেত্রে তোমাকে 1 লিটার জলে কিন্তু 2 মিলি করে ব্যবহার করবে, দিয়ে পুরা গাছের গোড়ায় দিবে। কারণ মাটি তো একটু ফাঁকা ফাঁকা করে তোমরা রসুন লাগিয়েছো, তো সেই ক্ষেত্রে তোমাকে ব্যবহার করলে এইভাবে দিলে পরে মাটিতে পড়লেই খুব সুন্দর রেজাল্ট হবে। তো তোমার সাজেশন, যেহেতু তুমি ভাবতে চেয়েছিলে কি দিলে ভালো হবে, এটা প্রশ্ন করেছে ঠাকুরগাঁও বাংলাদেশ থেকে।
তো এই ক্ষেত্রে তোমাকে ব্যবহার করো এইভাবে। আর এটা ব্যবহার করতে হলে Vlem Prime একমাত্র সমাধান, সঠিক সমাধান Vlem Prime. এই Vlem Prime ব্যবহার করলে তোমার এই রসুন গাছের যে ধরনের সমস্যা দেখা দিয়েছে, এই ধরনের সমস্যা মিনিমাম 5 থেকে 7 দিন এর মধ্যে তুমি বুঝতে পারবে কতটুকু তোমার ভালো হচ্ছে। এই মরে যাচ্ছে যেসব গাছগুলো, এইসব মরা গাছগুলোকে দ্রুত সমাধান করে দিবে এবং ভালো হয়ে যাবে। তো অবশ্যই তোমরা যারা এখনো ব্যবহার করোনি অবশ্যই Vlem Prime ব্যবহার করো। Vlem Prime একটু দাম বেশি প্রোডাক্টটার, অবশ্য কাজও তেমন বেশি, যেমন পয়সা খরচ হবে তেমন তোমার রেজাল্ট হবে। তো যেহেতু সবাই তোমরা প্রশ্ন করেছো, আমি প্রশ্নের উত্তর দিয়েছি এবং সাজেশন দিয়ে দিয়েছি এবং নিয়মটাও তোমাদেরকে বলে দিয়েছি। তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই তুমি আমাদেরকে নক করে দিতে পারো, SMS এ ছবি সহ দিবে। যে কোনো ঝামেলা হলে বা যে কোনো সমস্যা হলে আমরা সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, আমাদের পেজকে ফলো করেনি, আমাদের পেজ যারা এখনো ফলো করেনি তারা অবশ্যই পেজকেও ফলো করে রাখবে। তো ধন্যবাদ।